এস্টাইল আইয়েরে খুরি জুতা লাডা উড়ে লই যাবে। আর নহনা বিগ সমাজে মাইয়াফোয়া উগ্গা বে হালা মিক্কারি ফ্ল্যাশ লাইট মাইলে তো হম দেহা যাইবো দিলে মাইয়াফোয়া। মরদ উগ্গা দেইলে মত্তর হতা, আপনার বাসা কোথায়? মানে স্টাইলে যাবে দে। স্টাইলে তো তারা এন স্টাইলে যাগই বা ফাঁচ ব্যাটারি টর্চ মাইলে তো দিনত দেহা ন যাইবো বা। ইবা ইল্লা হালা। এটা বেশ, আপনাকে চিনা চিনা লাগতেছে। জুলা কামার তো তুই আরো চিনা চিনা লাভ রে। টিয়ার ঘুমাইতে মনে হচ্ছে না। ইয়ান হসে না, তো তুই আরো চিনা চিনা মিক্কা লাগ। অ ভাই, চাইতে জোড়া জোড়া নাই খেলন নান বিয়া গুণ আহে জম্বে জোড়া দেখি রে। তুইপ্পা, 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 চক্কু হাসপাতালে টাকা করে বিচ তো জোগাছর গুজ্জা, গুজ্জা, গুজ্জা। হয়তো তোমরা কে? হয়তো আমরা প্রেমিক, প্রেমিকা। তো মগরিবর পরে এটা কি? হয়তো একটু আলাপ করতেছি। তো বাড়ি হড়ে? হয়তো একজন চকরি, একজন হাট্ট বাজার। কিছু সারা। টিয়াগুন হাইয়েরে যাগই, 8 টিক্কা জিনিস 8000 টিয়া দিল দিয়া ফরে তো নরে। এনে দুই হাই মারি নতর হত আমি এটা নিব। তিন হাই মারি নতর হত আমি ঝিনুক মারা নিব। চাইর হাই মারি হত দু চাইরটা নিলে কি হয়? পাঁচ হাই মারি নতর হত একটা থ্রি পিস। ও ভাই, এমনি তো তারা ফিসত যায়, মাঝি তারা হাবস ছড়ালো বাদে। ওনার নাম নারী, ইতারা অইলো তারা টেরা গাড়ি। তো তোলা হইতো চাইতে, ইয়া মাইয়া
মার দুঃখে মা মরি যার দেবালত কুয়াল মারি। মারে জ্বালায় হলিজা হর গই বউরে তাল ধরি। ও ভাইনা, মারে জ্বালায় হলিজা হর গই বউরে তাল ধরি।
এই মেসাল দি দে। বউ এনে দি তারও মেসাল দিলাম না মেসাল। ও ভাই, রুহ উঠাই ফেলাইবো, ও ভাই, আর ন কইছো, ও ভাই। ও দিদার ভাই, তোঁয়ার হষ্ট আঁই বুঝির, ও ভাই। তোঁয়ার হষ্ট ফিষ্টা আলগাইলে ফিষ্টা ন ফুরাইবো, হষ্ট ফুরাই যাইবো দে। আঁই এতল্লা হইতো চাইদ্দে,
মাইয়াফুয়াইন তো ফোন দি জুড়াইয়ে। এই বইলে দে, আর যিবা মাইয়াফুয়া, ইবা বইলে হাসিয়ত গরা মাইয়াফুয়া, অভ্যাস গরা মাইয়াফুয়া। উনর বিরুদ্ধে হইয়ুম দে। ইতারা ইমো নম্বর যিবা আছে, ইবা যদি সাবস্ক্রাইব গরি দিত ফাইল্লে, হাম শেষ। ফুরুষত্তু টিয়া হাইবল্লাই কিছু নারী ফলইয়ে। ফুরুষত্তু আইফোন হাইবল্লাই কিছু নারী ফলইয়ে। ইমুত মাঝে বিয়াগ্গিন দেহার কিতালে জুইতাইয়ে তারা। ইমুত মাঝে বিয়াগ্গিন দেহার কিতালে জুইতাইয়ে। ফুরুষত্তু টিয়া হাইবল্লাই কিছু নারী ফলইয়ে। ইমুত মাঝে বিয়াগ্গিন দেহার কিতালে জুইতাইয়ে তারা। ইমুত মাঝে বিয়াগ্গিন দেহার কিতালে জুইতাইয়ে।
বুঝছো না? আঁই মত্ত তোঁয়ারে হাসিয়া বাজার লইয়ারে নিউ মার্কেট বাজারে মানে মার্কেটিং গরাই দি।
সত্যি?
আল্লাহ ভাই, তারা আইলে তো সত্যি মানে, টিয়ার বুদা দেহন দে, ফ্রেশ ফ্রেশ 500 টিয়া, 1000 টিয়া গনিও, তারপর তোঁয়ার চোখ তো ফান্ডা মাথা চোখর নাম অই যাইবো। না, একবারে শরীর ইয়া কুয়া কুয়া অই যাইবো। যেহেতু কম পর্যন্ত টিয়া না হবো, টিয়া দেখিলে সুন্দর লাগবো। বুঝছো না? টিয়া যদি ন থাকে, এক্কানা কি উগ্গো জামাই লইলাম, বাবা যে হনো হাজ কাম ন গরে, কিচ্ছু ন গরে, উগ্গো টিয়া ন দেখির, ফইসা ন দেখির, উইতারে মাইয়াফুয়া উগ্গো 5000 টিকা শাড়ি কিনের, আঁরে এক্কা 500 টিকা লই দিন ন ফারের, তারে দেই ন ফারিবা।
অবশ্যই মন বেশি খারাপ লাগে।
হ্যাঁ, টিয়া দে।
কোনো সমস্যা নাই, টিয়া হামাইয়েরে আইয়ুম গই, যেন আঁরে সুন্দর গরি।
এই তো, তুমি বাদে না। তুমি বাদে না। ফুড়িবো দে। নাকি না?
ইবা কি?
ইবা এবছর ফুড়ের দে। এহন নতুন মানে বাংলাদেশ আবার স্বাধীন অইয়ে হদ্দুয়া। এতলা ফুড়ের দে। তইলে আঁই যাই।
আর ন ফুরাইয়ুম না?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
মাইনষে হইবো। তইলে যন, আঁই অনল্লা দোয়া গরি।
খোদা হাফেজ। আল্লাহ হাফেজ। টাটা।
Bye bye.
পাপা। তইলে আঁর গাট্টি কো হড়ে?
অনর গাট্টি আছে।
ও আচ্ছা। দাঁড়া।
অনরা বেক্কুন আঁর জামাইল্লা দোয়া গইজ্জন, বুইজ্জন না? সাগরত যখন যন হন বিপদর আত পাতো নাই, অনরা দোয়া গইজ্জন, কারণ এডে যাইলে তখন মানুষ ফিরিয়েরে বেক্কুন আইত ন ফারে, যেন আঁর হাছে আই যাগই, অনরা বেক্কুন দোয়া গরিবান, বুইজ্জন না?
এ হাশেম ভাই, আপনি একটু স্টেজের পিছনে আসেন।
ভাইয়া, ভাইয়া।